মসজিদে গেলে ইমাম বলে কাতার সোজা করেন, কিন্তু কাবা শরীফের সামনে গেলে কাতার সোজা করা যাবে না। কিল্লেগা? কাবা যদি আপনি সোজা করতে যান, কাবা থেকে আপনার মুখ ঘুরে যাবে, নামাজ আর হবে। সেজন্য কাবাকে সামনে রেখে গোল করে দাঁড়ায় সবাই, এদিক থেকে কাবা, ওদিক থেকে কাবা, ওদিক থেকে কাবা। কিন্তু তাওয়াফ করার পরে যে দুই রাকাত পড়তে হয়, একটু খেয়াল করে দেখেন সেই দুই রাকাত কোথায় পড়তে হয়। ওয়াত্তাখিজু মিন মাকামে ইব্রাহিমা মুসাল্লা। রব বলে যে এমন ভাবে দুই রাকাতটা পড় যেন তোর আর কাবার মাঝখানে আমার ইব্রাহিমের, সুবহানাল্লাহ, এমন ভাবে দাঁড়া তোর আর কাবার মাঝখানে যেন ওয়াত্তাখিজু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, আমার ইব্রাহিম যেন থাকে। কারণ যে ঘরটা পেয়েছি সেটা ইব্রাহিমের কষ্ট করছে, এখানে ইব্রাহিমের কষ্ট। সুবহানাল্লাহ জোরে বলেন না। আল্লাহ পাক বলে আগে বান্দার শুকরিয়া করো, আমার বান্দা তোমাকে যে খাওয়াইছে তার শুকরিয়া করো, তোমাকে যে বিপদে সাহায্য করেছে তাকে ভুলিও না, তার উপকার করো, তার শুকরিয়া করো, এটাই ইসলাম। বলেন না।